আচ্ছা, চলে আসলাম হাসিব মল্লিক ভাইয়ের স্টলে আবার বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখার জন্য। তো হাসিব ভাই, তুমি আমাদের প্রথমে কি দেখাচ্ছ একটু দেখি?
আপনাকে ওয়ান পিস দেখাচ্ছি।
ওয়ান পিস দেখি,
এটা হচ্ছে মাল্টি কালারের ওপর, হ্যাঁ হ্যাঁ, এগুলো স্টিচ আজরাকের উপর আছে, কলার, হ্যাঁ হ্যাঁ স্টিচ আজরাকের, হ্যাঁ, আর একটা বেল্ট, হ্যাঁ এটা কালার অপশন পাবেন।
মাল্টি কালারের ওপর। আচ্ছা, এটা স্টিচ আজরাকের ওপর, এরকম কলার দেওয়া আর এরকম ডিজাইন হবে, বেল্ট।
এটা প্যাচ ওয়ার্কের উপর এরকম ধরনের, এটা স্লিভলেস আছে, ভেতরে হাতা, ভেতরে হাতা, ভেতরে হাতা দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ, ও এটা স্লিভলেস, ভেতরে হাতা দেওয়া আছে, তাই তো? আচ্ছা, এগুলো কিরকম দাম আছে?
আর এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আর আর এইটা যেটা দেখালে একই দাম?
হ্যাঁ, এগুলো একই একই দাম সব।
একই দাম, Three fifty.
হ্যাঁ, এটা সাইজ আপনার চল্লিশ থেকে আটচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আর এটারও সাইজ অ্যাভেলেবেল আছে তো? চল্লিশ থেকে আটচল্লিশ। বাহ, এটাও কিন্তু সুন্দর, এটাও কিন্তু খুব সুন্দর,
অফ হোয়াইটের উপর স্টিচিং আছে উপরে উপরে।
আর ডিজাইনটাও কিন্তু সত্যি সুন্দর।
এটা কালার, এটা কালার অপশন অনেক রকম পেয়ে যাবেন।
আচ্ছা, এটার দাম কত আছে? এইটা একই তিনশো পঞ্চাশ, থ্রি ফিফটি।
ওটা একই সেম, হ্যাঁ তিনশো পঞ্চাশ।
এই যে এইটা আরেকটা বার করছে।
এগুলো কালার অপশন দেখাচ্ছে এগুলো
এই ও এগুলো কালার অপশন, এগুলো সব থ্রি ফিফটি, তাই তো?
সব সব থ্রি ফিফটি।
আর এর উপর একটু ডিসকাউন্ট হয়ে যাবে?
হ্যাঁ, একটু ডিসকাউন্ট করে দেবো। হুম, এগুলো এগুলো কালার হবে ব্ল্যাকের মধ্যে।
ঠিক আছে, এগুলো সমস্ত কালার হয়ে যাবে, ব্ল্যাক এর ওপর রয়েছে, এই সব কালার হয়েছে।
হ্যাঁ, এই দেখুন এগুলো কালার হবে, অনেক ব্ল্যাক অনেক রকম হবে। আচ্ছা, এই কালারগুলো পাবেন।
এই যে, আচ্ছা, আর তুমি তো এইমাত্র এই হোয়াইট এর উপরে ব্ল্যাক এটা দেখালে।
হুম, এই কালারগুলো পাবেন। এটা এটা দেখালাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা কালার হবে দেখুন
বা এই যে আরেকটা, সবই থ্রি ফিফটি।
Three fifty.
হুম, এইটা ইন্ডিগোর উপর, এই ডিজাইনটাও দেখো সত্যি সুন্দর, থ্রি ফিফটি।
এটা ইন্ডিগো কালারের মধ্যে হবে দেখুন, কালার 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 হবে,
এরও অনেক কালার আছে, সাইজও অ্যাভেলেবেল রয়েছে। এই যে, বাহ,
কালার আছে প্রচুর।
কালার আছে, সাইজও অ্যাভেলেবেল, পুরো ফর্টি এইট।
এই এইটারই এইটারই আজরাকের উপর করেছি, অরিজিনাল আজরাক।
এটা অরিজিনাল আজরাক। আচ্ছা, এটা স্লিপলেস আছে কিন্তু ভেতরে হাতা আছে।
ভেতরে ভেতরে প্রত্যেকেরই হাতা দেওয়া।
আর এখানে এই যে এরকম বেল্টের এরকম অপশন রয়েছে না, বেল্ট আছে।
এটা একটা বেল্ট আছে, যদি কেউ কেউ রাখতেও পারে, নাও রাখতে পারে।
আর এখানে দেখছি পকেট আছে বোধহয় না এগুলো?
না, এটা হচ্ছে আপনার হাতাটা দেওয়া আছে।
ও হাতাগুলো আছে, আচ্ছা আচ্ছা, ও এই যে এরকম হাতা আছে।
হ্যাঁ, এই যে হাতা দেওয়া আছে এখানে, এই হাতা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটাও কি ওইরকম ফর্টি এইট অব্দি?
না, এটা এটা দাম হচ্ছে চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
হ্যাঁ, চারশো আশি টাকা, ফোর এইটটি। না সাইজ বলছি এটা কিরকম?
সাইজ অ্যাভেলেবেল, হ্যাঁ, চল্লিশ থেকে আটচল্লিশ।
সাইজ পুরো অ্যাভেলেবেল, চল্লিশ থেকে আটচল্লিশ।
আচ্ছা,
আচ্ছা,
আর এটা হবে ওই জিনিসই, এটা ইন্ডিগোর উপর হবে, ইন্ডিগোর কাপড়টা।
ওই জিনিসই, এটা ইন্ডিগোর ওপর। আচ্ছা, এটার দাম কত আছে?
এটার দাম আছে আপনার সাড়ে চারশো টাকা।
হুম, সাড়ে চারশো টাকা, ফোর ফিফটি, ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, এবার একটু দেখি অন্যরকম কিছু।
অন্যরকমই দেখাবো।
হ্যাঁ,
ওয়ান পিসটা এক মিনিট আর একটা আছে, শেষ করে দিই।
আচ্ছা, হ্যাঁ, এটা আজরাক মলমল।
এটা হবে আপনার আজরাক মলমলের ওপর,
আচ্ছা আচ্ছা, এইটার কিরকম দাম আছে?
এটার দাম আছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
হুম, একটু ডিসকাউন্ট, হ্যাঁ সব ডিসকাউন্ট হয়ে যাবে, একটু ডিসকাউন্ট হবে,
এটারও তো সব ডিসকাউন্ট হয়ে যাবে, ফাইভ ফিফটি। আর সাইজও তোমরা সব পেয়ে যাবে।
সাইজও পেয়ে যাবে।
হুম,
আচ্ছা, এবার আপনাকে খাদির মধ্যে কিছু কুর্তি দেখাবো।
আচ্ছা, এটা কি আছে? এটাও কি একই জিনিস?
এটা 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 হচ্ছে এ লাইন কাটের ওপর।
হ্যাঁ,
হ্যাঁ, এটা পকেট পাবেন, প্লাস নিচে ঘের হবে বেশি, পকেট দেওয়া, পাইপিং।
আচ্ছা, ও এটা একটু অন্যরকম, খুব সুন্দর কিন্তু এটার।
হুম, এটা কলার হবে পাইপিং দিয়ে, দু সাইডে পকেট পাবেন আপনি।
বাহ, ও এই যে এরকম পকেট আছে, দু সাইডে পকেট আছে, আর এরকম কলার দেওয়া, এই যে এরকম নিচটা এরকম ঘের আছে, বড় ঘের।
এই যে পকেট আছে, নিচে বড় ঘের হবে। এটা হচ্ছে এ লাইন কাটের উপর কুর্তি।
আচ্ছা, এটার দাম কত আছে?
হুম, এটার দাম হয় চারশো আশি, ডিসকাউন্ট হবে।
চারশো আশি, ফোর এইটটি। এর উপরেও ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, এবার আমি খাদির উপরে আপনাকে কুর্তি দেখাচ্ছি।
হুম, আচ্ছা, খাদির উপরে এগুলো গরমকালে পরার জন্য তো খুব খুব আরাম।
খুব খুব আরামদায়ক শান্তিনিকেতনের খাদি, হাতের একটু অল্প করে কাজ থাকবে, আর এরকম চেস্টের কাছে আজরাক দেওয়া থাকবে, পকেট আছে দেখুন।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, এই তো পকেট আছে।
হ্যাঁ, আর এটার দাম আছে তিনশো পঞ্চাশ, ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, এটা কত দাম আছে? তিনশো পঞ্চাশ, ডিসকাউন্ট হয়ে যাবে। এটা তো সাইজ আছে।
চল্লিশ, এটা চল্লিশ থেকে আটচল্লিশ সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কেউ যদি পঞ্চাশ সাইজ চায় এরকম হবে নাকি না তোমাদের?
আচ্ছা, এটা ফিফটি সাইজটা আমার কাছে থাকে, কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল নয়
হ্যাঁ, অ্যাভেলেবেল নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটারই এটা আরেকটা, এটা ওইটারই আরেকটা।
মাসের মধ্যে। হ্যাঁ, আর একটা কালার কম্বিনেশনগুলো দেখবেন, পেয়ে যাবেন বিভিন্ন রকম।
হ্যাঁ হ্যাঁ, সত্যিই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটারই হ্যাঁ ওটা ওটা দেখাবো।
আচ্ছা, এইটা একটু নতুনত্ব দেখছি, এইটা কি বলতো?
কারণ এখানে একটা ইয়ে
হুম, এইগুলো সব কালার কম্বিনেশন না?
এগুলো কালার কম্বিনেশন।
সব কালার কম্বিনেশন।
আর এটা দেখতে পারেন, এটাও খাদির উপর,
এটাও খাদির ওপর,
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে বানিয়েছি।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপর।
এক সাইডে এক সাইডে হাতের কাজ,
ও একদিকে এরকম কাজ, একদিকে এরকম। আচ্ছা, এটা কত দাম আছে?
ওটা একই সেম দাম, সাড়ে তিনশো, ডিসকাউন্ট হয়ে যাবে,
সাড়ে তিনশো, থ্রি ফিফটি, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, এই যে সব এখানে সমস্ত বিভিন্ন কালার, বিভিন্ন কালারের সঙ্গে সঙ্গে একটু প্রিন্টটাও আলাদা হয়ে যাচ্ছে।
এ কালার, এগুলো কালার পাবেন, কালার বিভিন্ন রকম বিভিন্ন রকম কালার পাবেন,
এটা ওই সাড়ে তিনশো, তাই তো?
দেখবেন।
Three fifty.
হুম, হুম।
আচ্ছা, এইটা কি আছে গো এইটা?
এটা হচ্ছে একটা খুব দামি কটনের উপর জিনিসটা।
আচ্ছা, দামি কটনের ওপর না?
হ্যাঁ, জিনিসটা দেখবে অন্যরকম।
বা একটু অন্যরকম লাগছে এটা।
এটা চাইনিজ কলারের উপরে বানিয়েছে,
ও, এই যে চাইনিজ কলারের ওপর এইরকম থ্রি কোয়ার্টার হাতা না এটা?
থ্রি কোয়ার্টার হাতা, আর এটা খুব আরামদায়ক হবে।
আচ্ছা, আর গরমে পরে তো খুব আরাম মনে হচ্ছে।
আর এটা আপনার কুর্তির যেটা লেন্থ, তার থেকে লেন্থটা বেশি হবে, কুর্তির যা লেন্থ হয় তার থেকে বেশি হবে।
এটার দাম? ও, কুর্তির থেকে একটু লেন্থটা বেশি। এটার দাম কত আছে?
এটার দাম হবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, ফোর ফিফটি, ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম, এটা ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট হবে, সব ডিসকাউন্ট।
আচ্ছা বন্ধুরা, এইমাত্র যে এইমাত্র কুর্তি দেখলাম, এই যে দেখা দেখালে তুমি, এগুলোর সমস্ত কালার অপশন না এগুলো সব?
হ্যাঁ, এটা এটা হ্যাঁ, এটা কালার অপশন বলতে আপনার হোয়াইট আর ব্ল্যাকের মধ্যেই আসবে, ব্ল্যাকের মধ্যেই আসবে।
হ্যাঁ, ও এটা হোয়াইট আর ব্ল্যাক এর উপরেই হয়।
হুম
এটা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল। আরেকবার ধরবে, আমি একটু ভালো করে দেখিয়ে দিই।
হুম,
বাহ, এটা গরমে পরার জন্য কিন্তু সত্যি খুব ভালো, খুব ভালো এটা।
খুব ভালো কটন,
এটার দাম কত আরেকবার একটু বলো?
চারশো পঞ্চাশ, ডিসকাউন্ট হয়ে যাবে।
চারশো পঞ্চাশ, ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, এইটা দেখো একটা নতুনত্ব, খুব সুন্দর ডিজাইন, এই যে বাউল প্যাচওয়ার্কের ওপর।
এবার আবার খাদির মধ্যেই দেখাচ্ছি, এটা বাউল প্যাচওয়ার্কের মধ্যে করেছি,
আচ্ছা, এগুলো কি তোমরাই মানে কোথাও, ও তোমাদের নিজস্ব প্রোডাক্ট?
একদম নিজস্ব প্রোডাক্ট আমাদের, একদম
আচ্ছা, মানে এটা তোমরাই তৈরি করো তাই তো?
হুম,
বাহ, এটা খাদি না কাপড়টা?
এটা খাদি, একদম
খাদির মধ্যে এরকম অ্যাপ্লিকের কাজ করা নাকি এটা?
অ্যাপ্লিকেট বাউল এটা। হ্যাঁ, এটা বাউল কাঁথা বলা হয় এটাকে।
বাহ, বাউল কাঁথা বলা হয়। আর এটার দাম কত আছে?
এটার দাম হচ্ছে আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, থ্রি এইটটি। আর এইটারও দেখো প্রচুর, তবে এটা আমার মনে হচ্ছে হোয়াইটের উপরে এটা বেশি খোলে না।
এটা কালার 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 অপশন হবে, হোয়াইটের উপরে একটু এটা বেশি ভালো লাগে।
আর এটাও কিন্তু ভালো লাগছে, দেখো রেড এর উপরে এটা খুব সুন্দর লাগছে কিন্তু।
মেরুন
থ্রি এইটটি,
থ্রি এইটটি। হুম, আচ্ছা, এখনকার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। এটা একটা বাটিকের ওপর দেখাচ্ছে।
এখন গরমের দিনে যেটা বাটিক, খুব হালকা কাপড়, হুম,
আচ্ছা, বাহ, এটা কিন্তু সবসময় পরার জন্য সত্যিই খুব ভালো।
সব সময়
আর এটারও প্রচুর মানে ইয়ে সাইজ টাইজ পাওয়া যাবে তো
এটা কালার হবে, সাইজ পাবেন একদম চল্লিশ থেকে আটচল্লিশ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
আর কালার অপশানও পেয়ে যাবেন, এগুলো কালার অপশান আছে।
আচ্ছা, এই পুরো কালার অপশন। এটার দাম করো কত একটু বলো?
এগুলো তিনশো কুড়ি টাকা, আপনার ডিসকাউন্ট হয়ে যাবে, কালার হয়ে যাবে অনেক।
তিনশো কুড়ি টাকা, থ্রি টোয়েন্টি, এর উপরেও ডিসকাউন্ট হয়ে যাবে।
ইন্ডিগো
এবার ইন্ডিগো দেখাচ্ছে, এটা একটা দেখাও।
এগুলো সব নর্মাল কুর্তির উপরে করা আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে
আচ্ছা, এগুলো নর্মাল না এগুলো?
একদম নর্মাল।
এটার দামও কি ওই থ্রি এইটটি নাকি?
ওটা না, এটার দাম হবে তিনশো পঞ্চাশ টাকা।
এটা এটা ও এটা সাড়ে তিনশো টাকা, থ্রি ফিফটি।
হ্যাঁ, সাড়ে তিনশো
এটারও মানে সাইজ টাইজ অ্যাভেলেবেল।
সাইজ পেয়ে যাবে, এটা সাইজ।
হ্যাঁ, তুমি তো ইন্ডিগোটা দেখাচ্ছিলে, এটা আরেকবার একটুখানি দেখিয়ে একটু দামটা বলে দাও তো।
হ্যাঁ, এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তার মধ্যে তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে।
তিনশো পঞ্চাশ টাকা, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে।
এটা কালার অপশন পাবেন,
এই যে প্রচুর কালার অপশন আছে, সাইজ অ্যাভেলেবেল চল্লিশ থেকে আটচল্লিশ।
সাইজ অ্যাভেলেবেল চল্লিশ থেকে আটচল্লিশ।
আর ওই বাটিকটাও দেখতে দেখতে দেখছিলাম, খুবই সুন্দর তোমার, সত্যি খুবই সুন্দর।
এগুলো কালার। হুম,
এই বাটিকটাও দেখছিলাম গরমে পরার জন্য।
বাটিকটারও দাম কত বললে যেন?
বাটিটার দাম বললাম তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা, থ্রি টোয়েন্টি, এর উপরেও ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম,
এই যে সমস্ত কালার অপশন সব রয়েছে, সব পুরো কালার অপশন আছে।
এগুলো কালার অপশন হবে,
আচ্ছা কি, আচ্ছা স্কার্ট দেখাবে বলছিলে তুমি একটু?
এগুলো কালার পাবেন। স্কার্ট, স্কার্টটা দেখাচ্ছি।
হুম, দেখা একটুখানি ছেলেদের একটু, হ্যাঁ একটু দেখি বাটিকের উপরে একটু,
তার মধ্যে এখানে আমি ছেলেদের শার্টগুলো দেখতে পারেন। এটা বাটিকের ওপর শার্ট হবে,
হ্যাঁ একটু বাটিকেরটা দেখি। এগুলো হাফ হাতার শার্ট না, গরমের জন্য।
এগুলো হাফ হাতা গরমের জন্য।
এগুলো কত দাম আছে?
হ্যাঁ, হাফ হাতা শার্ট। এটা হবে আপনার দুশো আশি টাকা, ডিসকাউন্ট ডিসকাউন্ট হয়ে যাবে।
দুশো আশি টাকা, ডিসকাউন্ট হয়ে যাবে। আর এগুলোরও সাইজ আছে তো?
হ্যাঁ, সাইজ হবে চল্লিশ থেকে আটচল্লিশ,
চল্লিশ থেকে আটচল্লিশ ছেলেদের শার্ট দুশো আশি টাকা, তার উপরেও ডিসকাউন্ট হয়ে যাবে।
দুশো আশি টাকা ডিসকাউন্ট আছে।
এই যে বিভিন্ন দেখো কালার।
আর এটা এটা খাদির উপরে হবে।
ও এটা খাদির উপর,
হ্যাঁ, এটা দাম হবে আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা, তার উপরেও ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, তার মধ্যে ডিসকাউন্ট আছে। এটা অনেক রকম পাবেন। আচ্ছা, এবার আপনাদের কাঁথা আজরাকা দেখাচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে কাঁথা আজরাক।
কাঁথা আজরাক, এটা শার্ট তো?
এটা যদি বা বড় সাইজ আছে, ছেচল্লিশ আর চল্লিশ থেকে আটচল্লিশ সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ থেকে আটচল্লিশ সাইজ।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, এই ছেলেদের শার্ট আরেকটা বার করেছে,
এটা হচ্ছে অরিজিনাল আজরাক আছে।
এটা অরিজিনাল আজরাক, এটার দাম কত আছে?
হ্যাঁ, এটার দাম আছে আপনার তিনশো কুড়ি।
হ্যাঁ তিনশো কুড়ি টাকা। এই যে মলমল কাপড়ের ওপর, আচ্ছা খুব সফট কাপড়, দেখেই বোঝা যাচ্ছে।
আর এটা হচ্ছে মলমল কাপড়, এটা ব্রাশ কটন মলমল, হ্যাঁ, খুব সফট কাপড়। হ্যাঁ, খুব সফট।
এটার দাম কত আছে?
এটার দাম আছে তিনশো পঞ্চাশ। এই কাপড় কোয়ালিটি খুব ভালো।
তিনশো পঞ্চাশ। হ্যাঁ,
এটা ওয়াশের পর আয়রন লাগবে না, খালি গায়ের উপর পরে থাকতে পারবে কাপড়টা, এত আরামদায়ক কাপড়।
ও বাহ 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 বাহ, খুব আরাম।
হ্যাঁ, এই গরমের টাইমে খুব আরাম। এটা কালার অপশন আরও অনেক রকম পেয়ে যাবেন।
আরো অনেক রকমের কালার অপশন রয়েছে।
হ্যাঁ, তারপরে অরিজিনাল যে কলমকারি বলা হয়, সেই কলমকারিরও শার্ট আছে দেখুন।
এই যে কলমকারি শার্ট, এটা সব ছেলেদের শার্টই দেখানো হচ্ছে।
হ্যাঁ, ছেলেদের। হ্যাঁ, তিনশো, এটা তিনশো কুড়ির মধ্যে আছে, ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা তিনশো কুড়ি, থ্রি টোয়েন্টি, এর উপরেও ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, এখন এখন যেটা এখন হ্যাঁ মানে গরম গরমের যে কুর্তিগুলো ব্যবহার হয়, মানে কটনের ওপর
হ্যাঁ, এবার একটুখানি দেখি। হ্যাঁ হ্যাঁ
প্রিন্টের একটু কম রেঞ্জের মধ্যে, এগুলো বাড়িতে সবসময়
হ্যাঁ, একটু কম রেঞ্জের ওপর চাইছি, কারণ অনেকে আছে দেখো মানে ঘরে বা এমনি সবসময় রাফ ইউজের জন্য।
রাফ ইউজের জন্য।
তোমার থেকে, তোমার কাছে মিনিমাম কত থেকে স্টার্টিং কুর্তি?
এটা এটা আপনার হ্যাঁ একশো পঞ্চাশ দেড়শো টাকার মধ্যে এই কুর্তিগুলো পাবেন।
হ্যাঁ, দেড়শো টাকায় কিন্তু এই কুর্তি পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট নেই, ডিসকাউন্ট নেই, ফিক্সড প্রাইস দেড়শো টাকা।
হ্যাঁ, এটাতে ডিসকাউন্ট নেই, এটা ফিক্সড প্রাইস, তাই তো? আর এটারও বিভিন্ন সাইজ হয়ে যাবে, তাই তো?
বিভিন্ন সাইজ, চল্লিশ থেকে আটচল্লিশ সাইজ পাবেন।
চল্লিশ থেকে আটচল্লিশ হয়ে যাবে।
এর কালার অপশন হবে অনেক। হ্যাঁ হ্যাঁ, সবই দেড়শো, এগুলো সব, এটা এগুলো সব দেড়শো,
এই যে এগুলো কি সবই দেড়শো? ও পুরো দেড়শো। আর একটা স্লিপলেস দেখিও তো। হুম, এই যে পুরো দেখো দেড়শো টাকা করে কুর্তি পেয়ে যাচ্ছে, পুরো দেড়শো।
দেড়শো টাকা। এই কুর্তিগুলো দেড়শো টাকা করে হবে।
এই যে পুরো দেখো, এই যে দেখাচ্ছি বিভিন্ন প্রিন্ট, এগুলো হচ্ছে দেড়শো টাকা করে।
হ্যাঁ, বিভিন্ন রকম প্রিন্ট হবে।
তোমার কাছে স্লিপলেস আছে গরমে পরার?
এটা এটা স্লিভলেস।
হুম,
ছিল, এই স্লিভলেস সেটা বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে আস্তে। আচ্ছা, এই সমস্ত দেখো দেড়শো টাকা করে, এগুলো সব দেড়শো টাকা, দেড়শো টাকা।
হুম,
আচ্ছা, এই প্রসঙ্গে একটু বলে দিই, এই ভাইয়ের কাছ থেকে তোমরা যদি অনলাইনে কিছু নিতে চাও, তোমরা কিন্তু এই যে এই যে আইটেম গুলো উনি দেখাচ্ছেন, বিভিন্ন আইটেম টোটাল পাঁচ পিস কি ছ পিস যদি নাও, তাহলে কিন্তু অনলাইনে ডেলিভারি দিয়ে দেবে, তাই তো?
অনলাইন
মানে একই জিনিস যে নিতে হবে তার কোনো মানে নেই।
তার কোনো মানে নেই, দু পিস এক পিস দু পিস এক পিস করে নেবে।
হ্যাঁ, এই করে করে ধরো কি কুর্তি, শার্ট, স্কার্ট এইসব মিলিয়ে যদি নেয়, ছ পিস সাত পিস যা হোক অনলাইনে ডেলিভারি দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, পাঁচ পিস ছ পিস দশ পিস, হ্যাঁ অনলাইনে ডেলিভারি করে। এটা হচ্ছে এই স্টিচ আজরাকের উপর কুর্তি, কাঁথা কাঁথা আজরাকের কুর্তি, এগুলো তিনশো কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত দাম? তিনশো কুড়ি টাকা।
হ্যাঁ, এগুলো তিনশো, কাপড় কোয়ালিটিগুলো এগুলো ভালো, খুবই ভালো।
হ্যাঁ, এটা আরেকটু ভালো কোয়ালিটি, ওই জন্য তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি। এগুলো হ্যাঁ, এগুলো ওয়াশের পর খুব সফট হবে কাপড়টা, আর গ্লেজ, কাপড়টা গ্লেজ গ্লেজ আসবে, প্লাস এর লাস্টিং খুব কোয়ালিটি।
ও ওয়াশ করার পরে সফট হয়ে যাবে, গ্লেজ হবে। হ্যাঁ, ও এর লাস্টিংটা খুব ভালো হবে। আচ্ছা, এই যে আরেকটা কালার বার করছে,
হুম, এগুলো কালার অপশন আরও পেয়ে যাবেন।
আরো পেয়ে যাবে।
মমতাজ কথা বলো ওখানে কাস্টমারের সঙ্গে।
আচ্ছা, একটা স্কার্ট দেখাও তো তুমি।
আচ্ছা, এটা স্কার্ট দেখাবো।
হুম, ও এটা র্যাপার, এটা র্যাপার বার করছে,
এটা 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 র্যাপার রাউন্ড,
এটা র্যাপার। হ্যাঁ, এটা কত দাম আছে?
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটারও তো বিভিন্ন কালার হয়ে যাবে।
হ্যাঁ, এটা বিভিন্ন রকম কালার হয়ে যাবে।
এটা র্যাপার। আচ্ছা, একটা স্কার্ট দেখাও।
কাটে প্রচুর পেয়ে যাবেন।
স্কার্টের কিন্তু ঘেরটা বেশ ভালো আছে দেখছি।
এই দেখুন, এটা হচ্ছে র্যাপার স্কার্ট।
আচ্ছা আচ্ছা, এই স্কার্ট গুলো কত করে?
এই স্কার্টগুলো আছে আপনার পাঁচশো কুড়ি, হুম, ডিসকাউন্ট হবে।
পাঁচশো কুড়ি। তার উপরে। হ্যাঁ, এটা কি বার করছো?
হ্যাঁ, এটা স্কার্ট যেটা আমরা আজরাকে দেখালাম, এটা ইন্ডিগোর দেখাবো।
স্কার্ট। হ্যাঁ, ও এটা ইন্ডিগোর।
যারা হয়তো অনেক অনেক যারা হেলদি বা অনেক লম্বা, হ্যাঁ, তাদের জন্য বানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও এগুলো তোমাদেরই বানানো, তাই তো?
এর ঘেরটা বেশি পাবেন। হ্যাঁ হ্যাঁ, এর ঘের বেশি, তার লেন্থটাও অনেক বড়।
এটা ঘের, প্রচুর ঘের, লেন্থটা অনেক বড়।
হ্যাঁ, লেন্থটা দেখতে পারেন, হ্যাঁ, কতটা ঝুলছে নিচে।
এটার দাম কত? বাহ বাহ,
হ্যাঁ, এটা এটার দাম হবে পাঁচশো পঞ্চাশ,
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, ফাইভ ফিফটি,
তার মধ্যে ডিসকাউন্ট হবে। কালারগুলো কালার কালার পেয়ে যাবেন।
তার মধ্যেও ডিসকাউন্ট হয়ে যাবে।
এর ঘেরটা, হ্যাঁ, আর একটা এটা,
ও এইটারই এইটা আরেকটা না? ও এটা যারা নাকি একটু লম্বা এবং একটু হেলদি তাদের জন্য কিন্তু দারুণ অপশন।
হ্যাঁ,
আর একটা হারেন প্যান্ট দেখাও তো একটু,
এবার এবার দেখাবো হার, প্রথম দেখাবো বেলুন প্যান্ট। এটাকে স্ট্রেট প্যান্ট বলে, আর বেলুন প্যান্টও বলে।
বেলুন প্যান্টও বলে, গরমে পরার জন্য খুব আরামদায়ক।
এই গরমে খুব আরামদায়ক জিনিস, খুব চলছে। এটা কালার অপশন বিভিন্ন রকম কালার পাবেন, সব খাদির উপরে।
আচ্ছা, খাদির উপর না?
হ্যাঁ হ্যাঁ, এটা দাম আছে তিনশো পঞ্চাশ, তার মধ্যে ডিসকাউন্ট পাবেন।
এগুলোর দাম কত আছে? তিনশো পঞ্চাশ টাকা, তার মধ্যেও ডিসকাউন্ট হয়ে যাবে।
এবার দেখাবো হারেম প্যান্ট, খুব চালু, খুব আরামদায়ক এখন।
এই যে হারেন প্যান্ট দেখাচ্ছে, এটার দাম কত?
এটা দাম আছে চারশো পঞ্চাশ,
ফোর ফিফটি, সাড়ে চারশো টাকা।
চারশো পঞ্চাশ। এটাও কালার অপশন পেয়ে যাবেন, কালার পাবেন।
এই যে দেখো প্রচুর কালার অপশন আছে।
আচ্ছা, এটা আজরা কাপড়ও দেখাবো।
এটা একটা আজরাকের ওপর, এটা হারেন প্যান্ট দেখাচ্ছ তো?
হ্যাঁ, আর
এটা কত দাম আছে?
চারশো
এটা তো বন্ধুরা, এইমাত্র তোমাদের সঙ্গে তো এই হাসিব ভাইয়ের স্টলে আর মমতাজ খাতুন, তাই তো, ওর স্টলের বিভিন্ন কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওর স্টলটা বসে হচ্ছে ঠিক শকুন্তলা রিসোর্ট, সোনাঝুরি হাটের যে শকুন্তলা রিসোর্ট, তার ঠিক উল্টো দিকেই কিন্তু এই পুরো কালেকশন নিয়ে দেখো বসে রয়েছে। আর এদের ওদের ওখানে ফোন পে টোন পে সবই ইউজ হয়। আর আমি তো বলেই দিলাম যে তোমরা নানান রকমের জিনিস তোমরা যদি এক এক পিস এক পিস এক পিস করে এরকম ভাবে ছ সাত পিস আট পিস নাও, ওরা কিন্তু অনলাইন ডেলিভারি দেয়। আর হ্যাঁ, বাড়িতে পৌঁছে যাবে, কোরিয়ার করে দেবে। তবে হ্যাঁ, এক পিস দু পিস একটু অসুবিধা ওনাদের ক্ষেত্রে। তোমরা যদি একটা একটা এরকম ভাবেও না সব রকম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব রকম কালেকশন নিয়ে ছ সাতটা, হ্যাঁ হ্যাঁ
এক দু পিস এক দু পিস করে এক কিলো করে নিলেও আমরা সেটা পাঠিয়ে দেবো।
তোমরা পাঠিয়ে দেবে, ঠিক আছে। আর কেউ যদি এসে এখানে পারচেস করতে চায় তাহলে তো কোনো অসুবিধাই নেই, হ্যাঁ পাবে, হয়ে যাবে, ঠিক আছে, সব রকম কালেকশন আছে।
নিজের মতো করে পাবে।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো খুব শিগগিরই আমি নেক্সট ভিডিও নিয়ে আবার ফিরে আসছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। Thank you.